স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার আহ্বান বিএনপির। এছাড়া রয়েছে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নেতাকর্মীদের মীরজাফর বললেন রিজভী। জানিয়ে দেব, কেন্দ্র থেকে তৃণমূল হতাশায় বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব, জনগণের কাছে হেরে যাওয়ার আগেই ক্ষমতা ছেড়ে দিন হুঁশিয়ারি ফারুকের। উপজেলা নির্বাচন বর্জন করার আহ্বান বিএনপির। দলের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করার আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, দলের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমার বিনীত আহ্বান, তথাকথিত উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করুন। শুক্রবার ৩রা মে বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশে প্রকাশ্যের মদতে ৭ই জানুয়ারি ডামি নির্বাচনের পর দেশে প্রতিষ্ঠা হয়েছে এক ব্যক্তির স্বৈরশাসন। এতে গভীর সংকটে পড়েছে সাধারণ মানুষ। জনপ্রিয় গণতন্ত্রকামী জনগণের ভোটাধিকার আজ বিপন্ন। Bangladesh এর নির্বাচন এখন বিশ্ববাসীর কাছে হাস্যকর কৌতুকে পরিণত হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, কেবল জাতীয় নির্বাচনই নয়, স্থানীয় সরকার নির্বাচনগুলো আরও মামুদের তামাশায় পরিণত হয়েছে। রিজভী বলেন, এই ভয়াবহ পরিস্থিতি সবাইকে ঐক্যবদ্ধ থেকে আসন্ন লোক দেখানো উপজেলা নির্বাচন বর্জনের মাধ্যমে শেখ হাসিনা স্বৈরতন্ত্র ভোট ডাকাতের বিরুদ্ধে প্রতিবাদ দলের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। ভোট ডাকাত সরকার কখনো অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবে না। উপজেলা নির্বাচনে অংশ নেওয়া নেতাকর্মীদের মীর জাফর বললেন রিজভী। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সরকার নির্বাচনে যারা অংশ নিচ্ছেন তাদের বিপদগামী ও মীরজাফর বলে আখ্যা দিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশের প্রকাশ্য মদতে ৭ই জানুয়ারির ডামি নির্বাচনের পর দেশে প্রতিষ্ঠা হয়েছে এক ব্যক্তির স্বৈরশাসন। এতে গভীর সংকটে পড়েছে সাধারণ মানুষ। এদিকে কেন্দ্র থেকে তৃণমূল হতাশায় রয়েছে বিএনপি। দীর্ঘ সময়ের মধ্যে সবচেয়ে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থাকা সবচেয়ে দীর্ঘ সময় রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে থেকে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। ক্ষমতার মধ্যে থেকে জন্ম নেওয়ার দলটি গত ১৮ বছর ক্ষমতার বাইরে থাকার ফলে কেন্দ্র থেকে তৃণমূল দলের সব পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে হতাশা ও অস্থিরতা বিরাজ করছে। এই দীর্ঘ সময় হামলা মামলা টিকতে না পেরে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলের অনেক নেতাকর্মী দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। আবার অনেকেই নিজের সরকারের রোষানল থেকে রেহাই পেতে ব্যবসা বাণিজ্য টেকাতে দলটির রাজনীতিতেও ছেড়ে দিয়েছেন। ২০০৬ সালে বিএনপি যখন ক্ষমতা ছাড়ে তখন দলটির শীর্ষ নেতা ছিলেন বেগম খালেদা জিয়া আর দলের মহাসচিব ছিলেন প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেন।
2011 সালে খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পান। 2016 সালের দলের কাউন্সিলে তাকে পূর্ণাঙ্গ মহাসচিব করা হয়। অন্যদিকে 2018 সালের 8 ফেব্রুয়ারি দলীয় প্রধান বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার রাতে senior vice chairman Tarique Rahman ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। তখন থেকে লন্ডনে অবস্থানরত তিনি দলের প্রধানের দায়িত্ব পালন করে আসছেন। দলটির নেতারা বলছেন, 18 বছর ধরে ক্ষমতার বাইরে থাকার সময় বিএনপির শীর্ষ পদ কোনো পরিবর্তন আসেনি। দলের শীর্ষ তিন নেতা হিসেবে তিনি জেনে আছেন খালেদা জিয়া, তারেক রহমান ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই তিন নেতার বিকল্প দলে তৈরি হয়নি। গত 18 বছরের মধ্যেও 2016 সালের একবার দলের কাউন্সিল হয়েছে। আর গত 8 বছর ধরে দলের কমিটিতে শুধু পদে আর পদ রদবদল করে কাউকে কাউকে পদোন্নতি দেওয়া হয়েছে। তবে জেলা উপজেলা কমিটিতে এবং দলের অঙ্গ সহযোগী সংগঠনগুলোতে কাউন্সিল হয়েছে, এসেছে নতুন নেতৃত্বেও। বিএনপির স্থায়ী কমিটির একাধিক নেতা বলেছেন, এত দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকতে হবে এমন কোনো চিন্তা বিএনপি নেতাকর্মীদের মধ্যে কখনোই আসেনি। 2014 সালে বিএনপির টানা আন্দোলনের মুখে আওয়ামী লীগ নির্বাচন করে ক্ষমতায় চলে যাবে এমন চিন্তাও ছিল না। কিন্তু বিএনপি নির্বাচনের বর্জনের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় বসে অনেকটা নির্বিঘ্নে মেয়াদ শেষ করে, যাতে প্রথম দফায় হতাশ হয় বিএনপি। 2018 সালের নির্বাচনের আগে সরকার দুর্নীতি মামলার সাজা দিয়ে বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠায়। বিএনপি আন্দোলনও করে সরকারকে চাপ সৃষ্টি করে তাকে মুক্ত করতে ব্যর্থ হয়। ফলে আন্দোলনের ব্যর্থতার মধ্যে দলের নিবন্ধন ও ভাঙনের হাত থেকে বাঁচাতে বাধ্য হয়ে নির্বাচনে অংশ নেয় বিএনপি। নির্বাচনের নানা অনিয়মের মধ্যে শোচনীয় পরাজয় ঘটে এবং নির্বাচিত 8 সংসদ সদস্য শপথ না নেওয়ার ঘোষণা দিয়ে শেষ পর্যন্ত তা ধরে রাখতে সম্ভব হয়নি, কারণ দলীয় সিদ্ধান্ত অমান্য করে জোট ও দলের 2 সংসদ সদস্য শপথ নিয়ে নেয়। বাধ্য হয়ে বাকিদের শপথ নিয়ে অনুমতি দেয় বিএনপি, যার মধ্য দিয়ে শীর্ষস্থানীয় নেতৃত্ব প্রশ্নের মুখে পড়ে। আরেক দফায় হতাশাগ্রস্ত হয়ে পড়ে দলটির নেতাকর্মীরা। দলটির নেতারা আরও বলছেন, হতাশা ও আন্দোলন সংগ্রামে ব্যর্থতা পাশ কাটিয়ে 2024 সালের নির্বাচনকে সামনে রেখে সরকার পদত্যাগ, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার সহ এক দফা দাবিতে 2022-23 সাল থেকে জেলা পর্যায়ে আন্দোলন কর্মসূচি করে আসছে বিএনপি। নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে দেশের বিভিন্ন জেলায় বড় বড় সমাবেশ ও শান্তিপূর্ণ কর্মসূচি পালিত হয়। নেতাকর্মীদের মধ্যে আত্মবিশ্বাস ফিরতে থাকে। এমন অবস্থায় 2023 সালের 10ই ডিসেম্বর নয়াপল্টনের কার্যালয়ের সামনে সমাবেশের ঘোষণা দেয় বিএনপি। কিন্তু আগের দিন 9 ডিসেম্বর পুলিশের সঙ্গে নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে বাধে। এই ঘটনায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েক শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করে সরকার। আন্দোলনের মধ্যে প্রথম ধাক্কা খায় বিএনপি। নয়াপল্টনের সমাবেশ করার সিদ্ধান্ত থেকে সরে এসে পরের দিন 10ই ডিসেম্বর রাজধানীর গোপীবাগে সমাবেশ করে বিএনপি। 2024 সালের মাঝামাঝি সময় Bangladesh নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের পশ্চিমা বিশ্বগুলোর তৎপরতা বাড়ে। আসে যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা। চাপে পড়ে আওয়ামী লীগ সরকার। বিএনপির নেতাকর্মীরা আত্মবিশ্বাস হয়ে ওঠে যে এবার সরকার পরিবর্তন হচ্ছে।